আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বছরের শেষে কিন্তু বিভিন্ন দেশের টাকার রেট কিন্তু ব্যাপক বাড়ছে, কিছু দেশে কমছে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, এখন বছরের শেষ, আপনারা টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে টাকা পাঠাবেন যে কোন এক্সচেঞ্জার রেটগুলো কত করে দিচ্ছে। আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি যে 21শে ডিসেম্বর আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন এক্সচেঞ্জ রেট কত করে দিবে, টাকা রেট কত করে রয়েছে, সেই সম্পূর্ণ আপডেটটি আজকে আপনাদের জানাবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে দিচ্ছি আরব আমিরাত। আরব আমিরাতের এক দিরহামে বর্তমানে 34 টাকা 60 পয়সা। আরব আমিরাত থেকে লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 34 টাকা 33 পয়সা। লারি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 34 টাকা 60 পয়সা। আল আনসারি ব্যাংক রেটের মাধ্যমে পাঠালে আপনারা পাবেন 33 টাকা 46 পয়সা। জিসিসি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 34 টাকা 59 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 34 টাকা 20 পয়সা করে। জয় লুকাস এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন 34 টাকা 20 পয়সা করে। এই পর্যায়ে জেনে নেবেন যে ওমানে টাকা রেট কত করে রয়েছে। বর্তমানে ওমানি এক রিয়াল সমান 325 টাকা। মরদাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 324 টাকা 50 পয়সা করে। লুলু মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন 324 টাকা 50 পয়সা। মুরসাদাম এক্সচেঞ্জ থেকে 324 টাকা 50 পয়সা। মুস্তফা সুলতান এক্সচেঞ্জ থেকে 324 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ থেকে 324 টাকা 50 পয়সা। জয় লুকাসেও সেম। এবং কি হচ্ছে গালফ এক্সচেঞ্জ থেকে 325 টাকা। হামদান এক্সচেঞ্জ থেকে 324 টাকা 50 পয়সা। গ্লোবাল মানি এক্সচেঞ্জ থেকে 324 টাকা 50 পয়সা। এ পর্যায়ে জানবেন সৌদি আরব। সৌদি আরবের বর্তমানে এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় প্রায় 34 টাকা করে দিচ্ছে। আপনারা টিকমো অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 33 টাকা 45 পয়সা করে। ফাউরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 33 টাকা 11 পয়সা করে। মোবাইল পে এর মাধ্যমে টাকা পাঠালে পাবেন 33 টাকা 48 পয়সা করে। ইউআর পে ব্যাংক বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাবেন 33 টাকা 41 পয়সা করে। বিনিয়ালা থেকে টাকা পাঠালে পাবেন 31 টাকা থেকে শুরু করে 32.95 টাকা। তাওয়েলাল রাজি থেকে টাকা পাঠালে পাবেন 32 টাকা 22 পয়সা করে। আল ইনমাপে থেকে টাকা পাঠালে পাবেন 32 টাকা 97 পয়সা করে। টেলিমানি অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে পাবেন 31 টাকা 63 পয়সা করে।
এ পর্যায়ে জানিয়ে দিচ্ছি কুয়েতে টাকা রেট কত করে রয়েছে। বর্তমানে কুয়েতি এক দিনার সমান বর্তমানে 418 টাকা। আল মুল্লা এক্সচেঞ্জ থেকে পাবেন 414 টাকা 50 পয়সা। আল মুজাইনি এক্সচেঞ্জ থেকে পাবেন 411 টাকা 15 পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে পাবেন 415 টাকা। আল নাদা এক্সচেঞ্জ থেকে পাবেন 418 টাকা। আমান এক্সচেঞ্জ থেকে পাবেন 410 টাকা 98 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে পাবেন 402 টাকা 43 পয়সা। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে পাবেন 408 টাকা 51 পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ থেকে পাবেন 407 টাকা 72 পয়সা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে পাবেন 397 টাকা 1 পয়সা। এ পর্যায়ে সিঙ্গাপুরের 1 ডলার সমান 92 টাকা 70 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 132 টাকা 90 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 78 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 158 টাকা। আমেরিকান 1 ইউএস ডলার সমান 125 টাকা 67 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন 1 ডলার সমান 125 টাকা 51 পয়সা। রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে পাবেন 125 টাকা 67 পয়সা। এরপর জেনে নেব আপনারা মালয়েশিয়ায় কত করে পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বর্তমানে 28 টাকা 23 পয়সা। লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 15 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 23 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 15 পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 19 পয়সা। মার্চেন্ট এশিয়া 28 টাকা 15 পয়সা। অগ্রণী রেমিটেন্স 28 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 15 পয়সা। কাতারের এক রিয়াল সমান 34 টাকা 87 পয়সা। আলমানা এক্সচেঞ্জ থেকে 34 টাকা 56 পয়সা। আলদার এক্সচেঞ্জ থেকে 34 টাকা 49 পয়সা। আল জাজিরা এক্সচেঞ্জ থেকে 34 টাকা 50 পয়সা। আল মিরকাব এক্সচেঞ্জ থেকে 34 টাকা 34 পয়সা। ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে 34 টাকা 84 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে 34 টাকা 80 পয়সা। হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে 34 টাকা 87 পয়সা। আলজামান এক্সচেঞ্জ থেকে 34 টাকা 45 পয়সা। সিটি এক্সচেঞ্জ থেকে 34 টাকা 77 পয়সা। এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিন। আপনার সাথে দেখা হচ্ছে পরের এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।